জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ আমি আপনাদের বলবো কিভাবে আপনি অনলাইনে সম্পূর্ণ বিনামূল্যে একটি ভগবত গীতা অর্ডার করতে পারবেন আর বাড়িতে বসেই মাত্র 10 থেকে 12 দিনের মধ্যে এই বইটিকে সংগ্রহ করতে পারবেন। আপনি বইটি বাংলা, হিন্দি, সংস্কৃত, গুজরাটি, মারাঠি, পাঞ্জাবি, তামিল, তেলেগু, উর্দু সহ মোট 14টি ভাষা ছাড়াও ইংরেজি সহ মোট 16টি বিদেশি ভাষাতেও পেতে পারবেন। ভারতের যে কোনো প্রান্তে বসে এই গীতা অর্ডার করতে পারবেন। আর ভারতের বাইরে থেকে নিতে চাইলে শুধুমাত্র পিডিএফ কপি আপনি ডাউনলোড করতে পারবেন। নমস্কার শ্রোতা বন্ধুরা, Jiban Darshan মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে এসেছি একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে। শ্রীমদ্ ভগবদ্গীতা শুধুমাত্র হিন্দুদের জন্য নয়, সমস্ত মানুষের জন্য একটি ধর্মশাস্ত্র, তা আমরা সকলেই জানি। গীতার বাণী পৃথিবীর সকল ধর্মের জন্যই প্রাসঙ্গিক এবং কোনো বিশেষ ধর্মের জন্য সীমাবদ্ধ নয়। ভারতের একজন মহান সাধক স্বামী অর্গরানন্দজি মহারাজের যথার্থ গীতা হল ধর্ম, ধর্মশাস্ত্র, জাতি, গোষ্ঠী ও সম্প্রদায় নির্বিশেষে এবং সর্বকালের জন্য, সর্বস্থানের জন্য। আমরা অনেকেই বই কেনার জন্য গীতা পাঠ করি না। আমাদের মনের মধ্যে কিছু অজুহাতও থাকে, যেমন কোন দোকান থেকে ভালো গীতা পাওয়া যাবে, দোকান অনেক দূরে, গীতা কিনতে গেলে আবার অনেক পয়সা লাগবে, গীতা সংস্কৃতে লেখা, আমি সংস্কৃত জানি না, ইত্যাদি ইত্যাদি। তাই আজ আমি আপনাদের সন্ধান দেব যে গীতা কোথা থেকে বাড়িতে বসেই পেতে পারবেন এবং তাও সম্পূর্ণ বিনামূল্যে। আর কেউ যদি অনলাইনে পড়তে চান সেটাও বলে দেব। তবে একটাই অনুরোধ, বইটি পেয়ে কেউ ব্যবসা করবেন না বা পুনরায় অর্থের মাধ্যমে বিক্রি করবেন না, কারণ আজকাল বিনামূল্য বলে কিছু হয় না। আপনি যে বইটি বিনামূল্যে পাচ্ছেন সেটির জন্য কেউ না কেউ অর্থ প্রদান করছেন। এগুলি সাধারণত ডোনেশনের অর্থ থেকে প্রিন্ট করিয়ে আপনার কাছে পাঠানো হয়। তাই বইটি প্রতিদিন পাঠ করবেন এবং আপনার বাড়ির ঠাকুর ঘরে ভালো করে রেখে দেবেন, কারণ এটি কোনো সাধারণ বই নয়। এটিতে ভগবান শ্রীকৃষ্ণের কথিত বাণী লেখা আছে, তাই এটিকে শুদ্ধ জায়গায় রেখে দেবেন। এবারে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি অনলাইনে একটি গীতা অর্ডার করতে পারবেন এবং বইটির সফট কপিও ডাউনলোড করতে পারবেন। প্রথমে আপনার ডেস্কটপ বা মোবাইলে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। এরপরে সার্চ অপশানটিতে আপনাকে যথার্থ গীতা সার্চ করতে হবে। তাহলে আপনার কাছে এই যথার্থ গীতা নামক ওয়েবসাইটটি শো করবে। এইটাকে আপনি যদি ওপেন করেন তাহলে একটু সময়ের পর আপনার এই সাইটটি ওপেন হয়ে যাবে। এরপর যদি আপনি কোনো বই ডাউনলোড করতে চান, দেখুন এখানে অনেকগুলো গীতা বুক রয়েছে, যথার্থ গীতা বুকস। এখান থেকে আপনি বিভিন্ন ল্যাঙ্গুয়েজের, যারা বিশেষত ইন্ডিয়ার বাইরে থাকেন তারা এখান থেকে সফট কপি ডাউনলোড করতে পারবেন বইয়ের। যেমন আমরা দেখে নিই, এখানে লেখা রয়েছে read or download more books. তো এখানে যদি আমরা প্রেস করি তাহলে আমাদের বিভিন্ন ল্যাঙ্গুয়েজের দেখুন এখানে বই ওপেন হচ্ছে, যেটা হচ্ছে হিন্দি, গুজরাটি, মারাঠি, সংস্কৃত, এইভাবে বিভিন্ন ল্যাঙ্গুয়েজের এখানে বই রয়েছে। এবার আমরা যদি এখান থেকে ডাউনলোড করতে চাই, তাহলে আমরা মনে করুন এটা ডাউনলোড করতে চাই বেঙ্গলিটা, তাহলে যদি আমি এখানে ক্লিক করি তাহলে এটা ওপেন হয়ে যাচ্ছে। তো আমি এখান থেকে এইভাবে বইটা ডাউনলোড করতে পারবো। এখানে বিভিন্ন রকম ছবি দেওয়া রয়েছে। এখানে আপনার দেওয়া আছে সূচিপত্র, এখান থেকে আপনি জানতে পারবেন কোন পাতাতে কোন অধ্যায় শুরু হচ্ছে। যেমন এখানে এই যে 1 নম্বর পাতায় প্রথম অধ্যায় শুরু হচ্ছে সংশয় বিষাদ যোগ, 25 নম্বর পাতায় দ্বিতীয় অধ্যায় শুরু হচ্ছে কর্ম জিজ্ঞাসা যোগ। এইভাবে আপনি প্রত্যেকটা অধ্যায়ের পেজ নাম্বার এখানে দেখতে পারবেন। সেই অনুযায়ী আপনি পেজটা যদি ওপেন করেন তাহলে সেই অধ্যায়টা সেখানে আপনি পড়তে পারবেন। আমরা প্রথম অধ্যায়টা খুলে নিই, একবার দেখে নিই। এই যে এখান থেকে প্রথম অধ্যায় শুরু হচ্ছে। এখানে প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকটি দেওয়া রয়েছে এবং নিচে তার বঙ্গানুবাদ করে দেওয়া আছে। তো খুব সহজে আপনি এটাকে পড়তে পারবেন। যদি আপনি সংস্কৃত নাও জানেন তাহলে এখানে বাংলা হরফে দেওয়া রয়েছে এবং এখানে অনুবাদ করেও দেওয়া রয়েছে। আপনি দুটো ক্ষেত্রেই পড়তে পারেন। আপনি বাংলা হরফে পুরো শ্লোকটাকেই পড়তে পারবেন। এরকম যদি আমরা দ্বিতীয় শ্লোকে যাই, এইখানে দ্বিতীয় শ্লোক রয়েছে, এই যে 2 নম্বর শ্লোক রয়েছে এখানে, এবং তার বঙ্গানুবাদ এখানে করা রয়েছে। এখান থেকে আপনি বঙ্গানুবাদটাও করতে পারবেন। এবার তৃতীয় শ্লোক, চতুর্থ শ্লোক, এইভাবে পরপর শ্লোকগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। এটাকে আপনি সেভও করে নিতে পারবেন। এই অপশানে গিয়ে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে আপনি পরবর্তীকালে যখন চাইবেন তখন এটি ওপেন করে আপনি পড়তে পারবেন। এবার আমরা যদি বই অর্ডার করতে চাই তাহলে কিভাবে আমরা করব? আমরা এখান থেকে ব্যাক করে নেব। এইবার এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়ান অ্যান্ড ইন্টারন্যাশনাল। এটা হয়ে গেল আমাদের ইন্ডিয়ার মধ্যে যতগুলো ল্যাঙ্গুয়েজ রয়েছে সেই ল্যাঙ্গুয়েজের বই আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এইবার যদি কেউ মনে করেন, কেউ বিদেশ থেকে করেন, অন্য কোনো ল্যাঙ্গুয়েজে করতে চান, ইংলিশ সহ অন্যান্য ল্যাঙ্গুয়েজে, তাহলে এই যে ইংলিশ, জার্মান, ফ্রেঞ্চ, স্প্যানিশ, 16টা ভাষা রয়েছে, 16টা ভাষাতে আপনি এই বইগুলো ডাউনলোড করতে পারবেন। এবার যদি আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজে বইটা ডাউনলোড করতে চাই তাহলে আমরা এখান থেকে ক্লিক করব। একটু পরেই আমাদের বইটা খুলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন বইটা আমাদের সুন্দরভাবে ওপেন হয়ে গেছে। আমরা এখান থেকে গীতা পাঠ করতে পারবো। পুরোটা ইংলিশ ল্যাঙ্গুয়েজে রয়েছে, এখান থেকেই আমরা পাঠ করতে পারবো। এইভাবে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে আপনি গীতা পেয়ে যেতে পারবেন। মোট 16টা বিদেশি ভাষায় আপনি বই ডাউনলোড করতে পারবেন। এইবার আমরা দেখে নেব কিভাবে আমরা বইটাকে বাড়িতে ডেলিভারি পেতে পারবো। বইটা বাড়িতে ডেলিভারি পাওয়ার জন্য আমাদের এই ওয়েবসাইটটা ওপেন করে এখানে এই অপশানে আসতে হবে, অর্ডার এ ফ্রি বুক। এখানে আমরা যদি প্রেস করি তাহলে আমাদের কাছে একটা এরকম পেজ ওপেন হয়ে যাবে, যেখানে আপনার দুটো অপশান থাকবে, একটা হচ্ছে ইন্ডিয়া আর একটা হচ্ছে আদার কান্ট্রি। মানে যদি আপনি ইন্ডিয়ার বাইরে থেকে ডাউনলোড করতে চান তাহলে, তো ইন্ডিয়ার বাইরে থেকে ডাউনলোড করতে চাইলে আপনি পিডিএফ ডাউনলোড করতে পারবেন, কিন্তু হার্ড কপি কোনো বই আপনি পাবেন না। তো আমি তবু একবার দেখিয়ে দিই কিভাবে আপনি এটাকে করতে পারবেন। এই দেখুন, যখন আমি আউটসাইড অফ ইন্ডিয়া প্রেস করলাম তখন আমার কাছে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল, যেখানে আপনাকে একটা লিঙ্ক দেওয়া রয়েছে এবং এখানে লেখাই আছে যে আপনি এখান থেকে ডাউনলোড করুন, সফট কপিটা এখান থেকে ডাউনলোড করে নিন। তো এই লিঙ্ক থেকে আপনি সফট কপিটা ডাউনলোড করতে পারবেন। আর যদি আপনি ভারতের কোনো জায়গা থেকে বইটা হার্ড কপি পেতে চান তাহলে আপনাকে এই ব্যাক অপশানে আসতে হবে। এরপর আপনাকে ইন্ডিয়া সিলেক্ট করতে হবে। এখানে ইন্ডিয়া যদি আমি সিলেক্ট করি তাহলে আমাকে কিছু অপশান দেবে। এখানে কিছু টার্মস রয়েছে, ওদের টার্মসটা ওপেন হয়ে যাবে। যেমন আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেটা আপনাকে এন্টার করতে হবে এবং একটা মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, মানে একটা মোবাইল নাম্বার দিয়ে আপনি একটা বই পেতে পারবেন। সেকেন্ড রয়েছে পোস্টাল অ্যাড্রেস। এখানে কিন্তু আপনাকে সঠিক আপনার যে address, postal address with pin code, এটাই আপনাকে এন্টার করতে হবে। যদি আপনি ভুল কোনো অ্যাড্রেস দেন তাহলে কিন্তু বইটা ডেলিভারি হবে না, অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। ডেলিভারি হওয়ার জন্য এখানে বলেছে 2 থেকে 4 সপ্তাহ লাগে, বাট আমার কাছে 12 দিনের মধ্যেই এসে গিয়েছিল। তো আশা করব আপনার কাছেও বইটি খুব তাড়াতাড়ি ডেলিভারি হয়ে যাবে। এরপর বলেছে the book should not be used for sale or resale. এটা আপনাদের আগেও আমি বলেছি, এই বইটি নিয়ে কোনো রকম কোনো বিক্রি বা ব্যবসা ভিত্তিক কোনো কাজ করবেন না, কেননা এই বইটার জন্য কেউ না কেউ, আপনি হয়তো ফ্রিতে পাচ্ছেন, কিন্তু কেউ না কেউ এই বইটার জন্য টাকা দিচ্ছে, তো সেটাই এখানে বলা হয়েছে। তারপরে বলা হয়েছে only one book per family, মানে একটা ঠিকানাতে একটাই মাত্র বই পাওয়া যাবে। তারপর বলা আছে যদি অসম্পূর্ণ অ্যাড্রেস হয় বা ডুপ্লিকেট, যদি কোনো অ্যাড্রেসের মধ্যে ভুল থাকে তাহলে অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। এখানে বলেছে যথার্থ গীতা আশ্রমের অধিকার আছে যে যে কোনো অর্ডারকে ক্যান্সেল করার। তো এরপর আপনাকে এইগুলো পড়ে নিয়ে এইখানে এই টিক বক্সটা একটা টিক করতে হবে এবং সাবমিট করতে হবে। সাবমিটে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপর আপনার একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে আপনার যাবতীয় ডিটেলস আপনাকে দিতে হবে। যেমন প্রথমেই দিতে হবে আপনাকে আপনার নাম, তারপর আপনার টাইটেল, এরপর আপনি দেবেন আপনার মোবাইল নাম্বার। যে মোবাইল নাম্বারে আপনি ওটিপি চাইছেন সেই মোবাইল নাম্বারটা এখানে এন্টার করতে হবে।
মোবাইল নাম্বার দেওয়ার পর আপনার ইমেল আইডিটি এখানে এন্টার করতে হবে। ইমেল আইডি দেওয়ার পর রয়েছে আপনার অ্যাড্রেস, মানে এখানে আপনার পোস্টাল অ্যাড্রেস যেটা রয়েছে সেটা বসাতে হবে। যেমন যদি আপনি কলকাতা থেকে করেন তাহলে আপনাকে আপনার ব্লক নাম্বার বা বাড়ির কোনো নাম্বার দিতে হবে। আর যদি আপনি গ্রাম থেকে করেন তাহলে আপনাকে গ্রামের নাম এবং পোস্ট অফিসের নাম দিতে হবে। অ্যাড্রেস লাইন 2-তে আপনি যদি কলকাতা থেকে করেন তাহলে আপনাকে আপনার লোকেশন দিতে হবে, আপনি কোন এলাকায় বসবাস করেন সেটি দিতে হবে। আর যদি আপনি গ্রাম থেকে করেন তাহলে আপনার এখানে পোস্ট অফিসও দিতে পারেন বা আপনার থানার নাম দিতে পারেন বা আপনার লোকালিটি দিতে পারেন। এরপর আপনাকে দিতে হবে আপনার শহরের নাম। যিনি কলকাতা থেকে করবেন তিনি তো অবশ্যই কলকাতায় দেবেন, আর যিনি গ্রাম থেকে করবেন তিনি আপনার গ্রামের নাম বা আপনার লোকালিটির নাম দিতে পারেন। তারপর দিতে হবে পোস্টাল কোড। এখানে আপনাকে আপনার পিন কোডটি দিতে হবে। এরপর দিতে হবে আপনার স্টেটের নাম, মানে আপনি কোন রাজ্যে এটি নিতে চাইছেন। তো অবশ্যই আপনি দেবেন ওয়েস্ট বেঙ্গল। যদি আপনি ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি নিতে চান তাহলে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল দেবেন, আর না হলে এখানে যে স্টেটে আপনি ডেলিভারি নিতে চান সেই স্টেটের নাম এখানে সিলেক্ট করবেন। এরপর এখানে কান্ট্রি নেম দিতে হবে, যেটা আপনার অলরেডি দেওয়া আছে ইন্ডিয়া, কেননা একমাত্র ইন্ডিয়া থেকেই এটি ডেলিভারি পাওয়া যায়, সেই জন্য ইন্ডিয়াই এখানে মেনশন করা আছে। এরপর আপনাকে দিতে হবে কোন ল্যাঙ্গুয়েজে আপনি বইটি নিতে চাইছেন, কোন ভাষায় আপনি বইটি নিতে চাইছেন। তো এখানে আপনি যে ভাষায় চাইছেন, এখানে অনেকগুলো ভাষা রয়েছে, আপনি যে ভাষায় নিতে চাইছেন সেই ভাষাটি সিলেক্ট করতে হবে আপনাকে। যদি আপনি হিন্দিতে নিতে চান তাহলে হিন্দি, যদি ইংলিশে নিতে চান ইংলিশ সিলেক্ট করতে হবে, বা যদি আপনি বাংলায় নিতে চান তাহলে এখানে বেঙ্গলি সিলেক্ট করতে হবে। এরপর আপনাকে কোয়ান্টিটি সিলেক্ট করতে হবে, যদিও এটা করাই থাকে, কেননা একটার বেশি আপনি অর্ডার করতে পারবেন না, সেই জন্য এখানে নাম্বার 1 করাই আছে। লাস্টে আপনাকে একটি মেসেজ লিখতে হবে। একটি খুব সুন্দর মেসেজ আপনি লিখতে পারেন। আমি আগে থেকে একটি মেসেজ লিখে রেখেছি, যেমন জয় শ্রীকৃষ্ণ, thank you for this book. সেরকম আপনি আপনার নিজের মতো করে এখানে মেসেজ লিখতে পারেন। এবার আপনাকে এই অপশানটা ক্লিক করতে হবে, তাহলে আপনার অর্ডারটি কনফার্ম হবে। অর্ডার কনফার্ম হওয়ার পর আপনি আপনার মোবাইলে একটি ওটিপি পাবেন, সেই ওটিপিটি এন্টার করতে হবে। আমি যেহেতু একবার অলরেডি অর্ডার করেছি সেই জন্য আমি আর এখানে প্রেস করছি না, তবে আপনি প্রেস করলেই এখান থেকে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এভাবেই সকলে গীতা অর্ডার করুন এবং প্রতিদিন গীতা পাঠ করুন। গীতা ডেলিভারি পেলে জানান, আর যদি ডেলিভারি পেতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আমি যতটা পারি সাহায্য করার চেষ্টা করব, কেননা আমি গীতা অর্ডার করে ডেলিভারি পেয়েছি এবং তাতে যৎসামান্য অভিজ্ঞতা অর্জন করেছি। সেটা যদি আপনাদের কোনোভাবে কোনো কাজে লাগে তাহলে আমি খুব খুশি হব। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।